আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হ্যাঁ বিশ্বাসী লোকেরা, যারা তোমরা ঈমান এনেছ, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো এবং সত্যবাদী সত্যপন্থীদের সাথী হয়ে চলো। সূরা আত-তাওবা আয়াত নম্বর একশো উনিশ। আমানতু বিল্লাহ। সুপ্রিয় সিয়াম পালনকারী দর্শক শ্রোতাবৃন্দ, দেখতে দেখতে চলতি সময়ের রমাদানুল মুবারকের প্রায় শেষ প্রান্তে আমরা এসে উপনীত হয়েছি। আজকে মাহে রমাদানের উনত্রিশতম পর্ব, উনত্রিশতম দিন। আমরা প্রতিদিনই শিক্ষা অর্জন করার চেষ্টা করছিলাম। আল কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়ার গুণ অর্জন করার জন্য যে সকল বিষয়গুলি নির্দেশ করেছেন, আমরা আজকে এই উনত্রিশতম পর্বে সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াত থেকে শিক্ষা অর্জন করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন যে তোমরা তাকওয়া অর্জন করো। তাকওয়া অর্জন করতে হলে তোমরা সত্যবাদীদের সাথে, সত্যপন্থীদের সাথে, হকপন্থীদের সাথে চলতে হবে, তাদের সাথিত্ব গ্রহণ করতে হবে, তাদের সাথে দুনিয়ার জীবন পরিচালনা করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি আল্লাহ রব্বুল আলামিন হক হিসাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে আল কুরআনুল কারীমকে প্রেরণ করেছেন। আবার হক আল কুরআনুল কারীমের মাধ্যমে দুনিয়ায় হককে বাতিল থেকে আলাদা করে হককে প্রতিষ্ঠা করার, কোরআনকে প্রতিষ্ঠা করার নির্দেশনা দিয়েছেন। যেহেতু আল কোরআনুল কারীমের মাধ্যমেই আমরা এই সিয়ামের বিধানটা আমাদের কাছে নির্ধারিত হয়ে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন আল কোরআনুল কারীমেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে, রোজাকে লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে, নির্ধারিত করে দেওয়া হয়েছে, ফরজ করা হয়ে দেওয়া হয়েছে। কি কারণে? যেন তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করতে পারো। যেহেতু আল কোরআনের নির্দেশ মেনেই আমরা পুরো মাসব্যাপী সিয়াম সাধনার মাধ্যমে এবং কোরআনুল কারীমের নির্দেশিত গুণাবলী অর্জন করে তাকওয়া অর্জন করার চেষ্টা করছি। আজকের এই উনত্রিশতম পর্বে আমরা এই সিদ্ধান্ত নিতে চাই যে আমরা আমাদের জীবনের চলার জন্য, আমাদের জীবন, দুনিয়ার জীবন পরিচালনার জন্য দুনিয়ায় আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ মতো নিজেদেরকে আমলে জিন্দেগি, নিজেদেরকে একজন আবেদ হিসেবে, নিজেদেরকে একজন আল্লাহওয়ালা হিসেবে, নিজেদেরকে একজন তাকওয়াবান মুসলিম হিসেবে, নিজেদেরকে একজন তাকওয়াবান মুমিন হিসেবে গড়ে তোলার জন্য যারা এই দুনিয়ায় আল্লাহর বিধান অনুযায়ী, আল কোরআনের বিধান অনুযায়ী যারা জীবন পরিচালনা করে, যারা আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য নিজেদেরকে নিয়োজিত রেখেছে, সে সকল হকপন্থী, সত্যপন্থী, সত্যবাদীদের সাথে আমরা আমাদেরকে চালানোর, পরিচালনা করার, আমাদের কার্যক্রম পরিচালনা করার, আমাদের দুনিয়ার জীবন পরিচালনা করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সত্যপন্থীদের সাথে আমাদের জীবন পরিচালনা করে একজন তাকওয়াবান মুসলিম হিসাবে নিজেদেরকে আল্লাহর কাছে পেশ করার তৌফিক দিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।